Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাসি, happy birthday to you. Hello বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ফিট অ্যান্ড ফাইন। রেডি হয়েছি, দেখতে পাচ্ছ, মানে নাইটি নেই, তার মানে রেডি হয়েছি, কোথাও যাবো। যাবো হচ্ছে ওই বাড়ি। এক হচ্ছে ভাই মাছ খাবে বলেছিল, ভোলা মাছ, ছোট ছোট, তো সেগুলো আমাদের ওই বাজারে পাইনি মা, তা কালকে আমি পেয়েছিলাম, রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম আজকে করে পাঠাবো, কিন্তু কালকে আমরা আবার বাড়ি থাকছি না, তো সেই কারণে রান্না করে তো পাঠাতে পারবো না কালকে, ওই জন্য এখন যাচ্ছি। তোমাদের দাদা বললো একবারে চলো আমার সাথে, একবারে দিয়ে আসবো ওই বাড়িতে, দিয়ে রান্না করে খেয়ে করে শুনুকে নিয়ে বাড়ি চলে আসবে। তো স্কুলে দিতে যাবো, ওখানে দাদার সাথে একসাথে আমি বেরোবো, শুনুকে স্কুলে দিয়ে আমি চলে যাবো ওই বাড়ি, ওখান থেকে খেয়ে দিয়ে একবারে শুনুকে নিয়ে আমি বাড়ি আসবো। সেই কারণে রেডি হয়েছি। শুনুকে রেডি করে দিয়েছি, ও ভাত খাচ্ছে, শুনুর টিফিন রেডি, এখানে একটু পিঠেও নিয়ে নিয়েছি এর ভেতরে, আর ওই যে শুনুর টিফিন। এখন আমি শুধু একটু রেডি হবো, মাথাটা আঁচড়াবো, হয়ে বেরিয়ে যাবো, পৌনে এগারোটা বাজে। এই হচ্ছে ব্যাপার, সেই কারণে রেডি হওয়া। তো সকালবেলা থেকে ভীষণ তাড়াহুড়ো ছিল, লেট করে উঠেছি, তো সেই জন্য তাড়াহুড়ো ছিল, ওই জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ভাবলাম না ভিডিওটা স্টার্ট করে এরপর দেখা গেলো বেরিয়ে যাবো, আর ভিডিও স্টার্ট করা হবে না, সেই কারণেই ঝটাপট ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আগে রেডি হয়নি, ঠিক আছে, নাহলে অনেকটা লেট হয়ে গেছে। গেছি রেডি, এই যে আমি ব্যাগ নিয়েছি, আর ওই যে আসছে, এগারোটা বাজতে যায় প্রায়। এখন এসছি ওষুধের দোকানে, শুনুকে দিয়ে আসলাম স্কুলে, আমার একটা ওষুধ লাগবে, তো ওইটাই নিতে এসছি। এখানে ওষুধটা নিয়ে তারপর যাবো। চলে এসছি পাড়ার মধ্যে, মা ভাই কেউ জানে না আমি আসবো। দেখি বাড়ি গিয়ে মার রিয়াকশানটা কেমন হয়। মা দেখো দেখি এটাই বলতে, এ মা এই কি, দেখি আজ এবার আমার দাদুর আসার কথা আছে বাংলাদেশ থেকে, ভাই নাকি আজ সকালবেলা বনগাঁয় নিতে যাবে বলছিল, দেখি বাড়ি গিয়ে এসছে কিনা, এক্সপ্রেশনটা দেখবো ওদের কেমন থাকে আমাকে দেখে।
সরে যাও, সরে যাও, দেখো কে আসছে।
এটা ধর একটা মাছ, মাছ।
দেখো কে এসছে।
আরে ভাই জন্য কালকে মাছটা রেখেছিলাম, ওকে বলেছি যে তো বলে আমি পারবো না, তো মনা বাবা বলছে তাহলে নিয়ে যাও, ওকে রান্না করে খেয়ে ওখান থেকে মনাকে নিয়ে বাড়ি চলে যাবো। এটা তো পিঠে।
না হয়েছে।
বাড়ি এসে মাছ কাটলাম, কেটে স্নান করলাম, মাথা ঘষলাম। কালকে একটু ঘুরতে যাবো, অত সময় পাবো না, ওই জন্য এখানে এসে মাথা ঘষলাম। ভাই যে মাছ খাবে বলেছিল ওটা নিয়ে এসেছি, তো ওই স্নান করে উঠে এখন মা ভাজলো, এখন তরকারিটা করবো আমি, করে শুরু করে দিতে যাবো।
অনেকদিন পর মা খাইয়ে দিচ্ছে, আগে রোজ খাইয়ে দিত, আজকে কোনোদিনও খেতাম না।
বলে এখন তো নিজেই মা হয়ে গেছে, খাইয়ে দেবে।
এটাই তো কথা, খাইয়ে দিতে হয় রোজ। বিশাল খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিছু খাইনি। রুদ্র সাথে মানাকে টিফিন করে দিয়ে স্কুলে দিয়ে আসছি। এখন খেয়ে নিলাম, আমার বাড়ি গিয়ে খাবো। খেয়ে দিয়ে হেঁটে যেতে হেবি কষ্ট হবে। কলেজ রোড অব্দি হেঁটে যাবো, ওখান থেকে কতটা হাঁটতে হয়।
ওই ভাত নিয়ে যাবি, বড় টিফিন বাটিটা এখন দিয়েছে, এই কার কথা বললো?
এই যে সেই মাছ, ভোলা মাছ, ছোটো ছোটো পোয়া ভোলা এই মাছ। এই যে মশলা কষাচ্ছি, হয়ে গেছে কষানো। জল দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে মাছের ঝোল। নামানোর আগে একটু ধনে পাতা দেবো। দুটো মতো বাজে এখন, আমি তিনটে নাগাদ বেরোবো। তিনটে চল্লিশে ছুটি তো, চল্লিশ মিনিটে ভালো মতো পৌঁছে যাবো। এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। এই বেরোলাম, আমি আর খাইনি। এই যে মা ব্যাগ ভরে দিয়ে দিয়েছে, একেবারে বাড়ি গিয়েই খাবো। কল্যাণী রোডে যাই, ওখান থেকে অটো ধরে সোজা সোনুর স্কুল। আধ ঘন্টা আছে, টাইম মতোই পৌঁছে যাবো আশা করি, দেখা যাক। বাড়ি ঢুকলাম এই মাত্র, চারটে দশ বাজে এখন। টোটো করে এসেছি, টোটোতে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আজকে। একদম ডট টাইমে শুনো স্কুলে পৌঁছেছিলাম, তিনটে চল্লিশের আগেই পৌঁছেছি, দু তিন মিনিট বাকি ছিল তার আগে পৌঁছে গেছি। তো জাস্ট আসলাম, এখন চেঞ্জ করে খাবো, খেয়ে দিয়ে উঠতে উঠতে আন্টি চলে আসবে। কারণ টোটো করে এসেছি, এবার ফ্রেশ হবো, শুনুকে চেঞ্জ করাবো, ওই রেডি হয়ে বসতে বসতে সাড়ে চারটে হয়ে যাবে। শুনু আন্টি আসবে পাঁচটায়। তো যাই হোক, এখন আগে ফ্রেশ হয়ে নি, খেয়ে দিয়ে নি, খিদেও পেয়েছে। তখন ভাগ্যিস মা দুগাল ভাত খাইয়ে দিয়েছিল, নাহলে জীবন বেরিয়ে যেত। আর খেয়ে না অত দূর হাঁটা মানে সম্ভব হয় না, অটো দিয়ে নেমে অনেকটা হাঁটতে হয়, প্লাস ওখান থেকে কল্যাণী রোড অব্দি অনেকটা হেঁটে আসতে হয়, ভীষণ কষ্ট হয়। এখন চেঞ্জ করব, করে খেয়ে দিয়ে নি। খেতে বসলাম, শাক দিয়েছে, তারপরে ছিম আলুর তরকারি দিয়েছে। এটা আগে তুলে খেলাম, নাহলে সব মিশে গেছে তো আমার একদম ভাল লাগে না। আর এখানে আমার পিসি তরকারি পাঠিয়েছিল আমুদি মাছের ভাইয়ের জন্য, তো ওখান থেকে মা আবার একটু আমুদি মাছ দিয়ে দিয়েছে। আর এখানে এই যে ভোলা মাছের তরকারি, এইগুলি পাঠিয়েছে, এই দিয়ে এখন খাবো। এখন বাজে হচ্ছে আটটা। শুনু আন্টি আজকে একটু লেট করে এসছে, ছটা নাগাদ পড়াতে এসছে। খেয়ে দিয়ে তারপর একটু বসলাম, তারপর বাসন ছিল কতগুলো, খাওয়ার বাসন বেরিয়েছে, প্লাস কালকে পিঠে টিঠে ঢাকা দেওয়া ছিল, সব গুছিয়ে গেছে, যে কটা বাসন ছিল সব মেজে টেজে তারপরে পপিদের বাড়ি গিয়ে বসেছিলাম। শুনু আন্টি ছটা নাগাদ আসলো, গেল আন্টি ওই সাড়ে সাতটা নাগাদ। তারপর বাড়ি এলাম পপিদের বাড়ি থেকে এসে এই যে পিঠে নিয়ে বসেছি। সন্ধ্যাবেলার টিফিন আজকে পিঠেই খাবো। কালকে আমি একটা খালি পাটিসাপটা খেয়েছিলাম, আর একটা ওই তেলে ভাজা পিঠেটা খেয়েছিলাম, আর ওই দুটো কি বলো ওটাকে সাজের পিঠে গুড় দিয়ে খেয়েছিলাম। চুষি টুসি কিছু খাইনি, তো আজকে খাই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে জামা কাপড় গোছাবো।
কালকে ঘুরতে যাব, তার জন্য জামা কাপড় গোছাবো। কোথায় যাব কি যাব সেটা পরে বলছি, যখন জামা কাপড় গোছাবো তখন বলবো। আর শুনুর পড়া সেরকম কিছু নেই, ঘুরতে যাবে বলে আন্টি পড়া দেয়নি কালকে। তখন জামা কাপড়গুলো গুছিয়ে রান্না করব। ভাত যা এনেছি ওতে হবে না, একটু আলু সেদ্ধ ভাত করবো, ডিম অমলেট করবো, ব্যাস আর তরকারি আছে, শাক ভাজা আছে, ওই দিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। তখন পিঠাটা খাই, খেয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। দশটা বাজে, মোটামুটি প্যাকিং কমপ্লিট করলাম। এই যে এই ব্যাগটা হয়তো সব ঢুকে গেছে। এখানে কালকে যেগুলো পরে যাবো আমারগুলো বের করে রেখেছি ওই ব্যাগে, যা যা লাগবে ক্রিম ট্রিম এগুলো গুছিয়ে নিয়েছি। আর যা যা পরে যাবো সেগুলো বাইরে বের করে রেখেছি। ওরটা মানে সুনুরটা আর সুনুর বাবারটা। দাঁড়া, প্রত্যেকদিন ভিডিও করলে কিন্তু এখন এরকম করছিস তুই, এরকম কিন্তু ভালো না। যাচ্ছি হচ্ছে কোথায় বলতো, বনগাঁ। বনগাঁতে মঙ্গলগঞ্জ বলে একটা জায়গা আছে, তোমরা জানো কি না জানিও আমাকে। তো ওখানে টেন্ট আছে, তারপরে মাড মাড হাউস না মনে হয়, ওই কটেজ টাইপের আছে, তো উডেন কটেজগুলো এগুলো রয়েছে। আর ওখানে অ্যাডভেঞ্চার মানে ওই ওই কী বলে ওটাকে, নীল সাহেবের যে নীল কুঠি ছিল সেটা ওরা রাত্রিবেলা ঘোরাতে নিয়ে যায়। তারপরে ওদের বনফায়ার হয়, প্লাস ওখানে ওই টেন্টে থাকার একটা এক্সপিরিয়েন্স করতে পারবে। ওখানে একটা নদী আছে, এক্স্যাক্ট নদীটার নামটা আমি জানি না, ইছামতি, ওই নদীতে ওরা ঘোরাবে, নৌকা সফর হবে। সেটা আমাদের যে প্যাকেজটা আছে সে প্যাকেজের আন্ডারেই। আর পাশে অভয়ারণ্য আছে, সেটা টিকিট কেটে তোমরা দেখতে যেতে পারো। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে ওই মঙ্গলগঞ্জ যাবে। প্রথমে ঠিক হয়েছিল ফ্রেন্ডদের সাথে যাবে, বাট ওই ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে। আর এটা একদিনের জন্যই ঠিক আছে। তো তোমাদের দাদা বললো প্রত্যেকদিন শীত, মানে প্রত্যেকদিন বলছি কারণ প্রত্যেক বছর শীতকালে আমরা কোথাও না কোথাও যাই, ধরো ইকো পার্ক গেলাম কি চিড়িয়াখানা গেলাম, তো এবছর তো সেরকম কোথাও যাইনি। তো বললো ওই ট্রিপটা না করে চলো একদিনের জন্য মঙ্গলগঞ্জ ঘুরে আসি, একটু দূরেও হবে, প্লাস একটু থাকা হবে, একটু জায়গাটা চেঞ্জ হবে। তো বললাম ঠিক আছে চলো। তো সেখানেই ঠিক করা হয়েছে, বুকিং করা হয়েছে ডিসেম্বরের শেষের দিকে। তো কালকে সেটা যাবো আমরা ভোরবেলা একদম ছটা সাড়ে ছটা নাগাদ বেরোবো, হয়তো সাড়ে ছটা না হলে সাতটার মধ্যে বেরোবো আশা করি। বনগাঁ যেতে হবে, ওখান থেকে অনেকটা ভেতরে। তো সে কারণে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। কালকে ভোরবেলা গোয়িং টু বনগাঁ ঘুরতে যাব। একদিনের জন্য ঠিকই আছে, হঠাৎ করে একটুখানি ঘুরে আসা ভালো। বছর প্রথমে যদি ঘুরি সারাটা বছর ঘুরবো। ওই যে নিউ নিউ ইয়ার সলিউশন নাকি একটা বলে, রেজলিউশন, ওরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন শুনুকে খেতে দেবো। তোমাদের দাদা এখনও আসেনি। আমার এখানে গোছানো কমপ্লিট, ভাত করে ফেলেছি, আলু সেদ্ধ ভাত করেছি। আর তোমাদের দাদা আসলে ডিম অমলেট করবো, গরম গরম খেয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার।
এখন বাজে সাড়ে বারোটা, এখন রাতের খাবার খাচ্ছি।
সবে এই যে খাবার অর্ধেক শেষ।
শুনুকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, ওকে সাড়ে দশটা নাগাদ খাইয়ে দিয়েছি। আমরা খাচ্ছি এখন।
বলো, আমি ঘুমিয়েও পড়েছিলাম।
কোথায় যাওয়ার আগের দিন মানে তাড়াতাড়ি আসার কথা, সেখানে সব থেকে বেশি লেট করে আসবে, সেদিন বাড়িতে আসতে ইচ্ছা করে না।
দেখা একটু মুখটা,
খাই এত তাড়াতাড়ি আমরা,
এই যে সবার থেকে।
একটা ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় উঠতে হবে। আমি সবাই খেয়ে উঠলাম।
এখন
তুমি কখন এসেছো? এক্ষুনি মানির বার্থডে কেক কাটবে বলে।
ধর ধর,
ইলি বাবা,
happy birthday
happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাসি, হ্যাপি বার্থডে টু you.
happy birthday happy birthday.
ও জাতীয় ভাষা মাসি, ওর সবাই মাসি, আজ বন্ধুদেরও বলে মাসি।
তোমার জন্য কথা বলে।
কি খুশি, কি খুশি। পৌনে একটার সময় কেক কাটা হচ্ছে। ও আবার জিজ্ঞেস করছে কি হ্যাপি বার্থডে টু you. সাদা জামা কালারিং হয়ে যাবে।
না,
খাইয়ে তো সব উদ্ধার করে দিচ্ছ।
ওরে খাওয়া এটা আরেকবার খা, মা একটুখানি কেটে খাওয়া।
আমি খেতে খেতে অর্ধেক খেয়ে উঠে এসেছি, খাচ্ছিলাম কেক কাটবে বলে।
ওরে মাখা, ওরে মাখা,
না আমার মা খাবে না, আমি এখন রাত একটা বাজে আমি মুখ টুক ধুতে পারবো না, এমনি আমার ঘুম পেয়েছে। এমনি
তোমার ভালো করে মাখাই নি।
মাখা তো শোনো, মাখা তো শোনো, মাখা তো শোনো, মাখা তো
না শুনো, বেশি দিস না মুখের মধ্যে, না শুনো খাওয়া দেবো কিন্তু শুনো
একটুখানি মাখা, একটুখানি মাখা।
না, ওই পিসির মুখে দে, পিসির বার্থডে পিসি। ই রে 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 রে, ওই দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো। ওরে বাবা কি খুশি, কি খুশি, ওরে বাবা।
হোলি আছে, হোলি হোলি।
কেকটা কেটে একটা বাজে এখন, এটো জায়গাটাও গোছাইনি, খেতে খেতে দৌড় মেরেছি, বারবার ফোন করছে আসো আসো, পপি এসছে কেক নিয়ে, ওই জন্য ডাকছিল। তো এখন এটাগুলো গোছাবো, ভেবেছিলাম রাত্রে বাসন মেজে রাখবো, এখন আর পসিবল না রাত একটার সময় বাসন মাজায় ঠান্ডার মধ্যে, সকালে উঠেই মাজবো। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.